জন্য ব্যয় করার জন্য সরকারকে বাধ্য করবে। আমরা এমন একটা চেম্বার চাই, এমন নেতৃত্ব চাই যারা বন্দরের সক্ষমতা বৃদ্ধির জন্য কাজ করবে, বন্দরের ট্যারিফ কমানোর জন্য কাজ করবে, ব্যবসায়ীদের দুর্ভোগ লাঘবের জন্য কাজ করবে, সাধারণ ব্যবসায়ীদের পক্ষে কাজ করবে। ওজন স্কেল যেটা আছে এটাকে সহনশীল একটা পর্যায়ে যে 13 টন আছে, এই 13 টনে আমাদের ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, এটার জন্য কাজ করবে। আমরা এমন একটা নেতৃত্ব চাই। আজকে দেখেন আপনাদের ব্যবসায়ী ভাইদের নবায়ন ফি 400 টাকা 800 টাকা থেকে বাড়িয়ে 500 টাকা করা হয়েছে। আমরা এটার বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছি এবং রিট আমাদের পক্ষে এসেছে। আমরা এমন এক নেতৃত্ব চাই যারা ব্যবসায়ীদের চেম্বারের সদস্য ফি এবং নবায়ন ফি একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসবে। আপনারা কি চান? আমরা চেম্বার চাই ব্যবসায়ীদের, এই চেম্বার হবে আপনাদের। সুতরাং আমরা
Aporuptv online.
পরিষদের চেম্বার ইনশাআল্লাহ আমরা উপহার দিব। আমরা এখনো প্রত্যেকটা সেক্টরে রয়ে গেছে, তারা শুরু করেছে, তারা জোট বেঁধে উপস্থিতি। আজকের এই মাওলানা মোহাম্মদ ইমরানুল অধ্যক্ষ মাওলানা
الرجيم إلا الذين কসম, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতি।
চট্টগ্রাম কৃতি সন্তান। আমি ওনার বক্তব্যের আগে
ব্যাংক লিমিটেডের পরিচালক হিসেবে সহ অসংখ্য সম্মাননা ও স্বীকৃতি প্রস্তাবনা উত্থাপন করেন। পাশাপাশি দি চিটাগং চেম্বার অব কমার্স and Industry.
আমি একটা বলবো, যেহেতু অনেক বক্তৃতা এটাই বলবো, আজকে এবং পরবর্তী পর্যায়ে
যদি নেতৃত্বে আসতে পারে, চট্টগ্রাম চেম্বারের পরিচালনার দায়িত্ব আপনারা দেন, আপনাদের কথা আপনাদের সমস্যা জেনে আমরা একটা অবস্থানে যাব। ইনকাম ট্যাক্সের যিনি মেম্বার ইনকাম ট্যাক্স NBR আছেন, উনি হচ্ছেন ডিসিশন মেকার। ওনাকে চট্টগ্রাম চেম্বারে এনে আপনাদের মতামতগুলি সব নিয়ে ইনশাআল্লাহ আমরা ট্যাক্সের সেই দুর্বিষহ যন্ত্রণা থেকে আপনাদেরকে পরিত্রাণ করার আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। চট্টগ্রাম গড়ার লক্ষ্যে বাংলাদেশে নয়।
সারা পৃথিবীতে চট্টগ্রাম চেম্বারকে উপস্থাপন করার লক্ষ্যে।
উপস্থিতি, আপনারা জানেন আজকের মধ্যে নব উদ্দীপনা সৃষ্টি হয়েছে। আমরা এই উদ্দীপনাকে
অর্থে ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করে। আমি মনে করি আমাদের সামনে একটা লম্বা সময়ের পর একটা ব্যবসায়ীদেরকে ভোট দেওয়ার সুযোগ এসেছে। আমরা এই সুযোগটা হাতছাড়া করবো না ইনশাআল্লাহ। সবাই আমরা সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সাথে আছি তো? সবাই আছি তো? আমার খুব মন খারাপ ছিল, আমি চেম্বারের একজন সদস্য, আমার চেম্বারের সদস্যের সাথে লেখা অর্ডিনারি গ্রুপ, অর্ডিনারি গ্রুপ, এটা দেখার পর মনটা খুব খারাপ ছিল। কিন্তু এখানে এসে দেখি আমাদের আমি আহমদ রশিদ আমু ভাই অর্ডিনারি গ্রুপ, আমাদের ডাক্তার ATM Rezaul Karim ভাই অর্ডিনারি গ্রুপ, আহমদুর রহমান রাসেল ভাই অর্ডিনারি গ্রুপ। তখন আমার মনটা ভালো হয়ে গেছে। অর্ডিনারি আমি শুধু একজন না, আমার সাথে আরো অনেকে এখানে আছে আলহামদুলিল্লাহ। এই চেম্বারকে আগামীতে যে সুযোগ আমাদের সামনে এসেছে, আরো যারা এখনো কথা আশ্বাস করছি, চট্টগ্রাম ব্যবসায়ী
কুক্ষিগত অবস্থায় কীভাবে ছিল, এখন এই সুবর্ণ সুযোগটা আমরা সত্যমের প্রতিষ্ঠাতা করতে পারি, আমাদের হাতছাড়া করি, তাহলে বোধহয় আমরা আমাদের ভবিষ্যৎকে আমরা পরিবর্তন করতে পারবো না। তাই আমি শুধু।
অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। তো আমরা সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সাথে আমাদের সবসময় নির্বাচিত হয়ে আসছে।
সম্মিলিত ব্যবসায়ী পরিষদ, তারা অর্ডিনারিকে ভোট দেবেন। একটু সবাই বলেন, কোন পাশে? ডান পাশে। যারা চেম্বারকে কুকিগত করে রেখেছিল, যারা চেম্বারকে তাদের ড্রয়িং রুমে পরিণত করেছিল, তারা ছিল অনেক বড় বড়, কি বলবো, জন্য ব্যয় করার জন্য সরকারকে বাধ্য করবে। আমরা এমন একটা চেম্বার চাই, এমন নেতৃত্ব চাই যারা বন্দরের সক্ষমতা বৃদ্ধির জন্য কাজ করবে, বন্দরের ট্যারিফ কমানোর জন্য কাজ করবে, ব্যবসায়ীদের দুর্ভোগ লাঘবের জন্য কাজ করবে, সাধারণ ব্যবসায়ীদের পক্ষে কাজ করবে। ওজন স্কেল যেটা আছে এটাকে সহনশীল একটা পর্যায়ে, যে 13 টন আছে, এই 13 টনে আমাদের ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, এটার জন্য কাজ করবে। আমরা এমন একটা নেতৃত্ব চাই। আজকে দেখেন আপনাদের ব্যবসায়ী ভাইদের নবায়ন ফি 400 টাকা, 800 টাকা থেকে বাড়িয়ে 500 টাকা করা হয়েছে। আমরা এটার বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছি এবং রিট আমাদের পক্ষে এসেছে। আমরা এমন এক নেতৃত্ব চাই যারা ব্যবসায়ীদের চেম্বারের সদস্য ফি এবং নবায়ন ফি একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসবে। আপনারা কি চান?
আমরা চেম্বার চাই ব্যবসায়ীদের, এই চেম্বার হবে আপনাদের। সুতরাং আমরা
প্রথমে আমাদের প্রথম উদ্যোগ হচ্ছে দুর্নীতি মুক্তি করা, দ্বিতীয় হচ্ছে এমপ্লয়মেন্ট স্কেল বাড়ানো। তো আমি ওকে আবার পাল্টা প্রশ্ন করলাম যে তোমরা তো আমাকে একটা এক্সাম্পল দাও। তো ও বললো, ভাইয়া, we have, আমাদের মাইন্ডে আছে একটা শিপিং অ্যান্ড অনলাইন লজিস্টিক্স desk, যেটার মাধ্যমে কাস্টমসের ঘুষ বন্ধ করা যাবে এবং যারা কনসাইনি আছে ওনারা অনলাইন ডেলিভারি অর্ডার নিয়ে যেতে পারবে, মানে at a very low cost, অনেক কম খরচে।
এই দায়িত্বটা আমরা অর্পণ করছি সামষ্টিকভাবে সবাই। ওনারা আশা করি আমাদের এই চেম্বারে ব্যবসায়ীদের কণ্ঠস্বর হিসেবে চেম্বারকে গড়ে তোলার জন্যে এবং মুখপাত্র হিসেবে চেম্বারকে নিয়ে যাওয়ার জন্যে ওনারা আগামী দিনে একটা বৈপ্লবিক পরিবর্তন, বৈপ্লবিক একটা ভূমিকা নেবেন ইনশাআল্লাহ।
Aporuptv online.